ভাসাবি তো অনেক রিনাউন্ড একটা ব্র্যান্ড, সো আমরা মেয়েরা ভাসাবির প্রোডাক্ট অনেক পছন্দ করি। আমি নিজেও অনেক শপিং করি ভাসাবি থেকে। আবার বাংলাদেশের অনেক রিনাউন্ড আর্টিস্টও ভাসাবিতে মডেল হিসেবে কাজ করে এবং ওনাদের ড্রেস পারচেস করে। সো ভালো, যত গুড় তত মিষ্টি। হ্যাঁ, তো হয়তোবা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, এই জন্য দামটাও একটু বেশি।
কেমন হচ্ছে যে ভাসাবির প্রোডাক্ট শুধু মডেলরা কিনবে নাকি সবার কেনা উচিত?
সবারই কেনা উচিত। হ্যাঁ, সামনে যেহেতু ঈদ, সো ঈদের জন্য কিন্তু আপনারা চাইলে ভাসাবি থেকে শপিং করতে পারেন।
ওই বিরতিতেই বের হলাম। তো ভাসাবির ফ্যাশন শো সবসময় সুন্দর হয়, এবারও অনেক গর্জিয়াস হয়েছে, সুপার মডেলস অ্যান্ড সুপার। আর সবচেয়ে বড় কথা, শো স্টপার ছিল অপু বিশ্বাস, সো তার উপরে তো কোনো কথাই নেই। সো রিয়েলি এনজয় করছি, this is a nice show and খুব ভালো লাগছে,
ভাসাবির অ্যাওয়ার্ড শো মানে ইটা বেশি ভালো হয়েছে র্যাম শো।
খুব ভালো হয়েছে জি, because ওদের মডেল সিলেকশন সবসময় ভালো থাকে অ্যান্ড ওদের ড্রেসের তো আর কথায় কিছু বলারই নেই। They have always good collection and gorgeous collection, R wedding collection তো সবসময়ই ভালো, সো খুব ভালো হয়েছে। আমার কাছে তো ভালো লাগে, যেহেতু আমি ভাসাবির কাপড় কিনি, শুজ কিনি, সো আমার জন্য ভাসাবি it's a nice place, আমার ভালো লাগে।
ব্যস্ত সময় মেকআপের কাজ নিয়ে। আমি মেকআপ আর্টিস্ট, সো মেকআপের কাজ নিয়েই ব্যস্ত সময় কাটানো হয়।
সুযোগ পাইলে কাকে আপনি এই তারকা ভিতর কার মেকআপটা আপনি করা মানে ইচ্ছা জাগে বা করবেন আর
বিদ্যা সিনহা মিম। পুরুষদের ক্ষেত্রে ওভাবে আমি বলতে পারি না, বাট হ্যাঁ, অন্তু করিম ভাইয়া আমার খুব ফেভারিট। হ্যাঁ, he is so nice. কাজের মাধ্যমে নিজেকে, এই যে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট যেহেতু, ভাসাবি ড্রেস আমি কখনো ট্রাই করি নাই, সো আমি কিছু বলতে পারব, বাট ওদের কালেকশন আমি আজকে দেখলাম, যেহেতু এখানে ফ্যাশন শো হয়েছিল ওদের, সো সবকিছু মিলিয়ে দে আর গর্জিয়াস খুবই।
কেমন হতে পারে?
হ্যাঁ, ওদের কালেকশন, ওদের design, outfit, each and every single thing খুবই ভালো ছিল।
সুযোগ পেলে কি ভাসাবির প্রোডাক্ট করবেন কি
হ্যাঁ, ইনশাআল্লাহ।
বলেন?
হ্যাঁ, অবশ্যই পরবো, কেন পরবো না?
সবার পরা উচিত ভাসাবি।
হ্যাঁ, সবারই পরা উচিত, because ওদের কাজ আমি দেখলাম খুবই পারফেক্ট, খুবই পারফেক্ট। হ্যাঁ, গর্জিয়াস অলসো। সো লাইক বিয়ে হোক বা হলদি, যে কোনো কিছুর জন্য বা any kind of big event, আপনি of course you can go Vasavi. আমি আমার আম্মুর খুবই সাপোর্ট পেয়ে থাকি, আমার মামি অ্যান্ড লাইক আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সো অফকোর্স সবাই খুব সাপোর্ট করে।
আপনি কোথায়?
ডিস্ট্রিক্ট নিয়ে এটা তো উপরওয়ালা জানে আমার কপালে কি লেখা আছে, আমার তো কোনো মানে স্পেসিফিক চুজ নাই। আর সেকেন্ডলি হচ্ছে যেহেতু প্রফেশনালি কাজ করছি, সো বিয়ে নিয়ে এখন পর্যন্ত কোনো প্ল্যান নাই, বিজনেস ওমেন হওয়ার ইচ্ছা। হ্যাঁ, অবশ্যই, আমি তো নারী উদ্যোক্তা, because আমার মেকআপ আর্টিস্ট, আর আমি এটা নিয়ে আমার ক্যারিয়ার করতে চাই। Keep loving me and I love you guys also. <laughs>
হ্যাঁ, ভাসাবি ইন্ডিয়ান যেহেতু ব্র্যান্ড, ইন্ডিয়ান সব ধরনের কস্টিউমই এখানে ওনারা ইম্পোর্ট করে বা ই করে। এখানে বাংলাদেশে ওনাদের যে ইয়ে আছে, আমি ওনাদের কাছ থেকেই নেই। অনেক অনেক প্রোডাক্টই আমি অনেক ড্রেস নিয়েছি ভাসাবি থেকে। তো ভাসাবি অলওয়েজই হচ্ছে অনেক ইভেন্টই স্পন্সর করে। ভাইয়ার সাথে, জামাল ভাইয়ের সাথে অনেক ভালো পরিচয়। আর হচ্ছে এই তো আমি নেই, ওনাদের ড্রেস ভালো, কোয়ালিটি ভালো ওনাদের ড্রেস।
সবসময় আসলে ভাসাবির প্রোডাক্ট কি শুধু মডেলরাই পরবে নাকি সবার পরা উচিত?
না, ভাসাবি ড্রেস not only শুধু মডেলসরা পরে, সবাই পরে, সবাই পরে। যারা যে বিয়ের প্রোগ্রাম হয়, ওয়েডিংয়ে যাদের প্রোগ্রাম হয়, তারাও ভাসাবি থেকে ড্রেস নেয়। ইভেন পার্টি ওয়্যার অনেক ভালো ভালো ড্রেসই এখানে পাওয়া যায়।
আসলে দামের ক্ষেত্রে যাব, মনে করে যে অনেকে অনেক দাম অনেক কিছু, আসলে ওই ক্ষেত্রে দামের দিক দিয়ে যদি বলি যে কি রকম এটা প্রাইস?
দেখেন, আমরা যদি এখন দেশের বাইরে ইন্ডিয়া থেকে যেয়ে যদি আমি ড্রেস প্রোডাক্ট কিনি, সেই অনুযায়ী বাংলাদেশে একটা ব্র্যান্ডের ড্রেস সেই অনুযায়ী প্রাইস সেম ভালোই ঠিকই আছে। অ্যাটলিস্ট আমাকে এয়ার টিকিট খরচ করে যেতে হচ্ছে না, নিতে হচ্ছে না। জি।
জি, ওই ক্ষেত্রে তাহলে সবার পরা উচিত।
হ্যাঁ, অবশ্যই দেশের থেকেই শপিং করা উচিত, নিজের দেশের ব্র্যান্ডে শপিং করা উচিত, <laughs> পয়সা বাঁচানো উচিত। কি দরকার আমরা এয়ার টিকিট খরচ করে আমরা দেশের বাইরে যেয়ে নিব, ভাসাবি থেকেই নিব।